আর সবাই বলে sakib khan নাকি সবার পছন্দ, sakib khan সুপার স্টার। আমার কাছে মনে হয় না এরকম কিছু আর কি। সে সুপারস্টার হইতে পারে, তার মানে এই না যে মানে সে আমার আমার হিরো হতে পারে, লাইক আমার তাকেই পছন্দ করতে হবে এরকম কিছু নাই। ফোন দিয়ে বলতেছে, বাবু তুমি কেমন আছো? সরি, কি বলছি? বলে যে আমি তোমার সঙ্গে কথা বলতে পারি না। বলছি সরি, কেন কথা বলবেন, আপনাকে তো আমি চিনি না। বলে যে চিনতে হবে, কথা বলো প্লিজ। মানে এই টাইপের যত সব ব্লা ব্লা আছে এগুলো নিয়ে আর কি।
আজকে আপনি মিউজিক ফ্যাশন শোতে আপনি জয়েন করছেন, আপনার নাম এবং পরিচয় দিয়ে আমরা একটু জানতে চাই আপনি আজকে এই ফ্যাশন শোতে আপনি কি করবেন?
বেসিক্যালি আমি একজন র্যাম্প মডেল, আমি ফ্যাশন শোতে র্যাম্প করছি। অ্যান্ড আমার নাম সানজিদা দিশা। আমি পড়াশোনা করছি, পাশাপাশি মিডিয়াতে আছি।
কতদিন আপনার?
এই যে আমি তিন বছর।
তিন বছর।
হ্যাঁ,
আহ, এখন বর্তমানে আপনি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
এখন আমি টিভিসি, ফটোশুট এগুলো নিয়ে ব্যস্ত আছি।
টিভি ছেড়ে পর্যন্ত কয়টা করা হয়েছে?
টিভিসি এ পর্যন্ত আমার দশ বারোটা করা হয়েছে। আমি বেসিক্যালি খুব বেছে বেছে কাজ করি, খুবই মানে কম কাজ করি। আমার যেটা পছন্দ হয় আমি সেই কাজটাই করি।
সামনের দিকে বর্তমানে আপনি আহ, কি কাজ নিয়ে ব্যস্ত?
এখন আমি সামনে আমি নাটকের কাজ করছি, আমি নাটকের কাজ নিয়ে এখন ব্যস্ত আছি।
এই পর্যন্ত কয়টা নাটক আপনার হাতে আছে?
এখন পর্যন্ত আমার হাতে এখনো পনেরোটা নাটকের কাজ হাতে আছে, ডিসেম্বরের যেগুলো কাজ আছে এর মধ্যে।
আপনার সামনের দিকের ইচ্ছাটা কি?
ইচ্ছা বাংলাদেশে বাংলাদেশের হয়ে কিছু একটা করার আর কি।
না, সেটা হলো ওবিসি, টিভিসি, ওয়েব সিরিজ।
ও আচ্ছা আচ্ছা, না নাটক করছি, ফ্যাশন ইয়াতে আছি, ইন্ডাস্ট্রিতে আছি, দেখা যাক কি হয়।
না, আপনি তো টিভিসি করছেন, যেহেতু নাটকও করছেন।
হুম, হ্যাঁ, এখন বলা যাচ্ছে না, দেখা নেক্সট মানে কাজের উপর নির্ভর করতেছে আমি কি করব।
আহ, সে- আমরা একটু কন্ট্রোভার্সি নিয়ে কথা বলতে পারি?
<chuckles> যেমন
এই যে কন্ট্রোভার্সি নিয়ে কথা বলতে আহ, জায়েদ খান কিংবা আপনি কেমন হিরো পছন্দ করেন, এরকম কোনো কিছু নিয়ে, যেহেতু আপনি কাজ করছেন মিডিয়াতে যেহেতু পারাচ্ছেন, তাই না?
যেমন জাহিদ খান।
আমি আমি যাই কোশ্চেনে যাই। আচ্ছা, আপনি আহ, বর্তমানে যে আসলে ওবিসি, টিভিসি, ওয়েব সিরিজ নিয়ে আপনি আসলে কাজ করতেছেন, নাটকও করছেন, আহ, তো সেক্ষেত্রে আপনি আহ, আহ, পছন্দের আপনার নায়ক নায়িকা আপনি কাকে বেশি চুজ করেন?
বেসিক্যালি আমি তো ছোট পর্দায় কাজ করি, তো আপনি কোনটা মিন করে বলছেন?
হ্যাঁ, সিনেমাতে আপনি হয়তো কোন কাকে পছন্দ?
সিনেমাতে আপনার হিরো, হিরো বলতে কাকে আমার পছন্দ?
হ্যাঁ, কাকে বলেন?
এখন পর্যন্ত ওইভাবে আমি কাউকে সিলেক্ট করি নাই। আর সবাই বলে sakib khan নাকি সবার পছন্দ, sakib খান সুপার স্টার। আমার কাছে মনে হয় না এরকম কিছু আর কি। <chuckles>
কেন মনে হয় নাই? সা- উনি তো সুপারস্টার, হলিউড বলিউডে উনি আসলে।
ঠিক আছে, সে সুপারস্টার হইতে পারে, তার মানে এই না যে মানে সে আমার আমার হিরো হতে পারে, লাইক আমার তাকেই পছন্দ করতে হবে এরকম কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
আমার তো ডিফারেন্ট চয়েস থাকতে পারে, ডিফারেন্ট।
যেমন
আমার পছন্দ আমার মতো লাইক কিছুটা আমি যেরকম ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আছি, টল, লাইক আ ডিফারেন্ট, লাইক আমার sakib khan কে পছন্দ।
মানুষ আসলে স্বপ্ন নিয়ে আসলে আ বেড়ে উঠে। আ তো সেক্ষেত্রে কারো না কারো তো আসলে স্বপ্নের পুরুষ অবশ্যই থাকে, তাই না?
আচ্ছা, আমি যদি sakib khan এর স্বপ্ন তো sakib khan কে নিয়ে স্বপ্ন হলো bubly আর অপু বিশ্বাসের। সো এখানে আমি কি বলবো? এখানে আমার কোনো ইনফার ইন্টারফেয়ার করার কোনো ইচ্ছা নাই।
তাহলে আপনার স্বপ্নের নায়কটা কি আমরা একটু জানতে চাই। আসলে আ মানুষ
আম- আমি এটা সিক্রেট রাখি। আমি আসলে বলতে চাচ্ছি
তাই ফিউচার প্ল্যানিং কি আপনার আসলে?
ফিউচার প্ল্যানিং লাইক মিডিয়াতে আছি, মিডিয়াতে।
মিডিয়াতে যেহেতু আছেন, আপনি তো কাউকে না কাউকে ফলো করে আসলে উপরে উঠতে হবে, তাই না?
হুম। ও আচ্ছা, কাকে ফলো করতে হবে তাই? আচ্ছা, আমি ফলো করব, আমি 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 নিজে থেকে বাংলাদেশি না, বাইরের কান্ট্রি ফলো করলে আমি বলিউড ফলো করব। লাইক আমি তো একটা মেয়ে, আমি ক্যাটরিনা কাইফকে ফলো।
আচ্ছা, এখন একটা বিষয় হলো যে যারা ফ্যাশন মডেল ডিজাইনার তারা কিন্তু আসলে আ বেড়ে ওঠা থেকে শুরু করে তারা কিন্তু নানান ধরনের বুলিংয়ের শিকার হয়।
হুম হুম।
আপনি কি এরকম কখনো হয়েছেন?
না, এরকম কিছু শেখার আমি হয়।
শিওর?
শিওর।
এরকম হতে পারে যে তাদের উপরে কিন্তু প্রভাবশালীদের আসলে দৃষ্টি থাকে। তা
হ্যাঁ, এটা আমি শুনেছি যে সুগার ড্যাডি আছে। তো মানে লাইক সুগার ড্যাডি আছে এরকম টাইপস আমি শুনছি। বাট এরকম আমার আমার হয় নাই।
আচ্ছা, আপনি চলতে পছন্দ করেন কি? আপনি গাড়ি পছন্দ আ এই যে বাহনের মধ্যে আপনি কোনটা বেশি পছন্দ করেন?
মানে লাইক বুঝি নাই।
রিক্সা, মোটরসাইকেল, কার?
আমি also lady biker.
Lady biker.
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা ধরে নিতে পারি আপনার স্বপ্ন কি উপর দিকে না নিচে?
অবশ্যই উপর দিকে।
উপর দিকে যদি হয়ে থাকে। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে বাংলাদেশের কোটিপতি আ যেই মানুষগুলো আছে তারা কিন্তু আসলে মডেলদের দিকে তাদের দৃষ্টি থাকে।
হুম।
তারা নানানভাবে যোগাযোগ করার চেষ্টা করে। রাত বিরাতে অনেক কল আসে।
আমাকে কোথায় পাবে? আমাকে কোথায় পাবে? আমি তো সিক্রেট থাকি।
রাত বিরাতে কি আপনার কখনো কল আসে এরকম?
সামটাইম হয় এরকম যে দেখা গেছে যে আমি ডিজাইনার লাইক কাজ করছি, সামহাও আমি কাউকে নাম্বার দিতেছি, আমার নাম্বার কোনোভাবে সে পিক করছে, দেন আমাকে ডিস্টার্ব করে। এটা আমার হ্যাঁ আছে।
আপনি একজন মডেল, সেক্ষেত্রে হলো অনেক সময় রাত বিরাতে মানুষ আসলে ফোন করে অনেক সময় ডিস্টার্ব করে। হ্যাঁ, অনেক রকমের অনেক রক অনেক রকমের আপনাকে অফার দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই এটা ফেস।
হ্যাঁ, সেই ধরনের কোনো কিছু আপনার সামনে আসে কিনা কখনো?
হ্যাঁ, আমাকে তো একদিন একটা ছেলে ফোন দিয়ে বলতেছে, বাবু তুমি কেমন আছো? আমি সরি, কি বলছি? বলে যে আমি তোমার সঙ্গে কথা বলতে পারি না? আমি বলছি সরি, কেন কথা বলবেন? আপনাকে তো আমি চিনি না। বলে যে চিনতে হবে, কথা বলো প্লিজ। মানে এই টাইপের যত সব ব্লা ব্লা আছে এগুলো নিয়ে আর কি।
তাদেরকে আপনি ম্যানেজ করেন কিভাবে?
আমি ব্লক করে দিই।
আচ্ছা, আম আর সেক্ষেত্রে লাস্ট আমরা একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলে শেষ করতে চাই।
আ দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই, চ্যানেলটার নাম কি?
হুম?
চ্যানেলের নাম কি?
আ জীবন ছাপা এমনি আপনি আপনার মতো করে নাম বলতে হবে না, এমনি বলে দিন।
হুম।
দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা সারা জীবন মিডিয়া সাপোর্টে ছিলেন, আছেন, সামনেও থাকবেন। আপনাদের জন্য ভালো কিছু আ মা মানে আ সরি, আবার ফার্স্ট থেকে বলি। আ আ দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা মিডিয়ার পাশে ছিলেন, সাপোর্ট করছেন, আরও সামনে ভালো কাজ আপনাদের জন্য ওয়েট করছে। ইভেন দো মা কাজ করছি আপনাদের ভালো কিছু গিফট করার জন্য বা ভালো আপনাদের জন্য কাজ করার জন্য আমরা আছি।
Thank you আপনি thank you. আপনার জন্য অনেক, অনেক শুভকামনা।
হ্যাঁ, thank you, thank you.